আসসালামু আলাইকুম everyone, welcome back to my new vlog. তো সেদিন অ্যাকচুয়ালি বাসা থেকে বের হব ছেলেদের নিয়ে, ছেলে চুল কাটাতে হবে, এর জন্য ছেলে তো খুবই রাগ ছিল আমার উপর, খুবই কান্নাকাটি করতেছিল। তো আমি অ্যাকচুয়ালি বললাম যে তুমি আমার সাথে গেলে, চুল কাটলে আমি তোমাকে একটা জিনিস খাওয়াবো, তোমার পছন্দের পছন্দের একটা জিনিস খাওয়াবো, তোমাকে চকলেট কিনে দেবো, মিমি কিনে দেবো। অনেক মানানোর পর সে রাজি হয়েছে, তাও কান্না করতেছিল। তো আমাদের বাসার এখানে পাশেই মেলা হয়, তো চলে গিয়েছিলাম মেলায়। তাকে একটু কুল ডাউন করার জন্য তাকে একটা গান কিনে দিলাম আর কি, পিস্তল। তো এরপরে হচ্ছে গিয়ে মেলা থেকে বের হয়ে বেশিক্ষণ ছিলাম না, মেলা থেকে বের হয়ে তাকে চুল কাটানোর জন্য নিয়ে গেলাম। তো এই তো তাকে চুল কাটাচ্ছি, সে তো খুবই রাগ, তার চেহারা অ্যাকচুয়ালি দেখে বোঝা যাচ্ছিল, আপনারা সবাই বুঝতে পারছেন যে সে খুবই রাগ। সে চুল একদমই কাটতে চায় না, সে এখনই ফ্যাশন বুঝে, স্টাইল বুঝে, সে বড় বড় রাখতে চায়। সে এর জন্য সে আর কি কান্না করছিল। যেই প্রচন্ড গরম, এর জন্য বাচ্চারা খুবই অসুস্থ হয়ে যায়। তো এর জন্য আর কি আমি তার চুল কাটানোর জন্য নিয়ে গিয়েছিলাম। তার চুলগুলো অনেক বড় বড় হয়ে গিয়েছিল। আমার দুই ছেলেরই চুল অনেক তাড়াতাড়ি বড় হয়ে যায়। এরপরে সেই কাঙ্ক্ষিত জায়গায় নিয়ে আসলাম আর কি। চুলের সেলুনের পাশেই একটা ফুচকার দোকান আছে। এই মামার দোকানে আমি সবসময় ফুচকা খাই। মামার ফুচকা আমার অনেক ফেভারিট। যদিও অনেক রাতে চলে গিয়েছিলাম, এর জন্য তার অনেক কিছুই শেষ হয়ে গিয়েছিল। তারপরও যাই হোক, ছেলে খাবে, এর জন্য আমার ছেলে খুবই ফুচকা খেতে পছন্দ করে, এর জন্য তাদের জন্য ফুচকা নিলাম। এরপরে সে আমাকে বলতেছে, "আম্মু, খালি ফুচকা।" তো আমার বড় ছেলেটা অ্যাকচুয়ালি ঝাল খেতে পারে না, এর জন্য তাকে সবসময় আমি খালি ফুচকা নিয়ে যাই। সে লাইক করে অ্যাজ এ চিপসের মতো খেতে। তো তাকে আমি এক প্লেটে আর কি খালি ফুচকা দিয়ে দিয়েছিলাম। আর ছেলেকে আর কি, সে খালি ফুচকা নিয়ে আমাকে বলতেছিল, "আম্মু, এটার মধ্যে টক দিয়ে দাও।" সে অনেকই পছন্দ করে। তো একটা বিউটিফুল মোমেন্টে গিয়েছে। অ্যাকচুয়ালি কে কে ফুচকা খেতে লাইক করেন আমাকে কমেন্টে জানাবেন অবশ্যই। আমি তো ফুচকা খেতে অনেক লাইক করি, অনেক ভালোবাসি, আমার খুবই ভালো লাগে। তো এই গেল হচ্ছে গিয়ে ফুচকার কাহিনী। তো অ্যাকচুয়ালি ফুচকা খাবো না ওদের খাওয়াবো চিন্তা করছিলাম। অ্যাকচুয়ালি মা হলে যা হয়, আমি কোথাও গিয়ে অ্যাকচুয়ালি ঠিক মতো খেতে পারি না। আমার বাচ্চাদের অ্যাকচুয়ালি খাওয়াতে খাওয়াতে অ্যাকচুয়ালি আমার খাওয়ার অ্যাকচুয়ালি টেস্ট তেমন একটা থাকে না। তারপরে মা বলে কথা, তাদের ইচ্ছা আকাঙ্ক্ষা সবই, সব কিছু দিকেই খেয়াল রাখতে হয়, যেহেতু তারা অনেক ছোট। আর আমি অ্যাকচুয়ালি তাদেরকে খাওয়াতেই ভালোবাসি। তারা যখন খায় আমার কাছে অ্যাজ আ মা হিসাবে অনেক ভালো লাগে। তো যাই হোক, ছেলেদের ছোটখাটো ইচ্ছা পূরণ করার চেষ্টা করি। অ্যাকচুয়ালি।
মারা মেবি এরকমই হয়। আগে অ্যাকচুয়ালি বুঝতাম না যে মা হলে অ্যাকচুয়ালি ফিলিংসটা। অনেক সময় আগে বলতাম আমার আম্মুকে যে তুমি খেলে না কেন, আমার জন্য রেখে দিলে কেন? তো আম্মু সব সময় বলতো যে তুই যখন মা হবি তখন বুঝতে পারবি যে কেন তোর জন্য রেখে দিয়েছি। আজকে অ্যাকচুয়ালি সেটা আমিও বুঝতে পারি। আমি অনেক বড় হয়ে গিয়েছি, তাও প্রায় সময় আমার আম্মু আমাকে খাওয়িয়ে দেয়। যাই হোক, এটা হচ্ছে গিয়ে আম্মুর কাছে থাকার বেনিফিট। তারপরে হচ্ছে গিয়ে এই তো ছেলেদের অ্যাকচুয়ালি খাওয়াচ্ছিলাম, ছেলেরা খাচ্ছিল, সে বারবার। এরপরে হচ্ছে গিয়ে টক ছিল, মামার থেকে টক চেয়ে নিয়েছিলাম, আমার টক খেতে খুবই পছন্দ। আর আমার দুই ছেলেরাও আপনারা দেখতেই পারছেন। তো এরপরে ফুচকার দোকান থেকে বেরিয়ে আবার আর কি রিক্সা করে নিয়েছি বাসার উদ্দেশ্যে। তো আজকের জন্য এতটুকু। Thank you watching for my video.